আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। روى الإمام مسلم رحمه الله بسنده عن عائشة زوج النبي صلى الله عليه وسلم أنها قالت: قد كان رسول الله صلى الله عليه وسلم يدركه الفجر في رمضان وهو جنب من غير حلم فيغتسل ويصوم. رواه مسلم. অনেকেই প্রশ্ন করেন যে যেমন ফজরের ওয়াক্ত হয়ে গেছে, এমন অবস্থায় যখন গোসল ফরজ থাকে, তো এই অবস্থায় কি সিয়াম হবে? এক্ষেত্রে সরাসরি মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কর্তৃক বর্ণিত এই হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোসল ফরজ থাকা অবস্থায় রমজান মাসে ফজরের ওয়াক্ত হয়েছে। সরাসরি যে অবস্থায় গোসল ফরজ হয়, অন্য কোনো সাধারণ কারণ না, সরাসরি নারী পুরুষের মিলন এর কারণে যে গোসল ফরজ হয়, এটাকে বলা হয় জানাবা। তো এরকম অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর করেছেন, ফায়াগতাসিলু ওয়া ইয়াসুম, তারপরে গোসল করে সিয়াম পালন করেছেন। তো এর দ্বারা বোঝা গেল যদি এরকম হয় ফজরের ওয়াক্ত হয়ে যায়, যেমন মানুষ শুয়ে আছে বলতে পারে না, বিলম্ব হয়ে গেছে, তো মনে মনে তো সকলের নিয়ত আছে কালকে সিয়াম পালন করবো। প্রত্যেক মুসলমান যারা অক্ষম তাদের ব্যাপার আলাদা, এই সাধারণত মুসলমানদের মনে নিয়ত থাকে যে কালকে সিয়াম পালন করব, আলহামদুলিল্লাহ, বরং সারা মাসে সিয়াম পালন করবেন বলে আমাদের নিয়া মনে মনেই থাকে। তো এবারে যদি ফজরের ওয়াক্ত হয়ে যায়, আজান শুনলেন, উঠলেন, দেখলেন ফজরের ওয়াক্ত হয়ে গেছে, অথচ আপনার উপর গোসল ফরজ। তো মা আয়েশা বলেন স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম হয়েছে, আর তিনি পরবর্তীতে ফজরের ওয়াক্ত হওয়ার পর গোসল করেছেন আর সিয়াম পালন করেছেন। তাই আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম এরকম অবস্থায় কোনো অসুবিধা নেই। এমনিভাবে কেউ যদি দিনের বেলা ঘুমায় আর স্বপ্নদোষ হয়ে যায়, তাতেও কোনো অসুবিধা নেই। যেটা নিষেধ তা হলো স্বেচ্ছায় কিছু করা, স্বেচ্ছায় করা, যেমন বীর্যপাত ঘটানো অথবা শারীরিক মিলন করা স্বামী স্ত্রী, এগুলো জায়েজ না। যদি কেউ স্বেচ্ছায় বীর্যপাত ঘটায় তাহলে তার সিয়াম ভঙ্গ হবে, পরবর্তী কাযা আদায় করা ওয়াজিব হবে আর গুনাহ হবে। আর যদি স্ত্রী মিলন করে তাহলে সিয়াম ভঙ্গ হবে, এর পরিবর্তে কাযা আদায় করতে হবে একটা, আর কাফফারা আদায় করতে হবে। কাযা এবং কাফফারা উভয়টাই। এই কাফফারা কি এ বিষয়ে তো এটা তো সকলের জানা, তথাপি আমি কালকে ইনশাআল্লাহ হাদিসটি পেশ করব। বারাকাল্লাহু ফীকুম ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।